Hello everyone, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি লাবণ্য জুয়েলার্সে। লাবণ্য জুয়েলার্স থেকে এক আনা থেকে শুরু করে আপনার তিন আনার মধ্যে চমৎকার কিছু ইয়ারিং দেখাবো। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু তিন আনা কিছু ইয়ারিং দেখান, তো তার জন্য আজকের এই সুন্দর সুন্দর কালেকশন। তো চলুন আমরা ঠিকানা সহকারে ভাইয়ার মুখ থেকে শুনি। ভাই হচ্ছে এখন শপের অ্যাড্রেস জানবো।
আমাদের শপ হচ্ছে লাবণ্য জুয়েলার্স, শপ ছাপ্পান্ন, আমির কমপ্লেক্স, আজমপুর, উত্তরা, ঢাকা বারোশো ত্রিশ।
ওকে, এখন আমরা সুন্দর সুন্দর ডিজাইনগুলোর ডিটেলস জানবো। সো ফার্স্টে হচ্ছে এক আনা এক রতি থেকে শুরু করব। খুবই চমৎকার একটা ইয়ারিং। ভাইয়া এটার ওয়েট কত আছে জানো? এক আনা এক রতি না?
এক আনা এক রতি,
আচ্ছা, প্রাইস কত পড়ছে?
তেরো হাজার সাতশো,
তেরো হাজার সাতশো টাকা। খুবই চমৎকার। নেক্সট আরেকটা দেখবো আমরা। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এটার ওয়েট কত আছে ভাইয়া?
আড়াই আনা,
অনলি আড়াই আনা। হাই হাই, কত পড়ছে?
প্রাইস পড়ছে সাতাশ হাজার নয়শো।
সাতাশ হাজার নশো টাকা। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে একুশ ক্যারেটের। নেক্সট আরেকটা ডিজাইন দেখবো আমরা। তো এখন আমরা আরেকটা ডিজাইনে দেখাবো। এটার ওয়েট কত আছে ভাইয়া?
এটা আছে এক আনা পাঁচ রতি,
এক আনা পাঁচ রতি। সেক্ষেত্রে টোটাল প্রাইস হচ্ছে
সরি হ্যাঁ একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসতে হবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি আমরা। এটা ওয়েট কত আছে ভাইয়া?
জি, দুই আনা পাঁচ রতি,
দুই আনা পাঁচ রতি। প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হবে একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকা। এরপর আরেকটা ডিজাইন দেখাও আপনাদেরকে। এটা যে এত কিউট, এটা ওয়েট কত আছে ভাইয়া?
এটার ওয়েট আছে সাড়ে তিন আনা,
সাড়ে তিন আনা, তিন আনা থেকে একটু বেশিখানি আছে। প্রাইস কত পড়ছে?
উনচল্লিশ হাজার ছয়শো টাকা।
উনচল্লিশ হাজার ছয়শো টাকা। তো এগুলো ডিজাইন ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের লাবণ্য জুয়েলার্সে চলে আসতে হবে। ঠিকানা শেষের দিকে জানিয়ে দেবো আবারও। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা জাস্ট এখন কি দারুণ লাগছে ভাইয়া। এটা ওয়েট কত আছে?
জি, এটা ওয়েট আছে এক আনা চার রতি,
অনলি এক আনা চার রতি, খুবই অল্প ওজনে। প্রাইস কত পড়ছে?
উনিশ হাজার তিনশো।
উনিশ হাজার তিনশো টাকা। এটা আরেকটা দুল দেখবো আমরা।
ফুলের মধ্যে
এটা হচ্ছে আমরা ফ্লাওয়ার মধ্যে দেখতে চলেছি আরেকটা দুল। ওয়াও, কি দারুণ লাগছে, বাচ্চাদের জন্য কিন্তু অনেক পারফেক্ট। এটা এটার ওজন আছে অনলি এক আনা তিন রতি, দাম পড়ছে
সতেরো হাজার ছয়শো।
সতেরো হাজার ছয়শো টাকা। ওকে, নেক্সট আরেকটা দুল দেখবো আমরা। এগুলো যে একটা থেকে আরেকটা এত কিউট লাগছে।
ওয়েটটা দেখে নিন,
আর তিন আনা দুলগুলো আপনারা এত লাইক করেন, আপনাদের এত কমেন্ট, আপু তিন আনা দুলগুলো দেখান। তো তিন আনা তিন আনার কমে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা ওয়েট কত আছে?
এক আনা চার রতি,
এক আনা চার রতি, প্রাইস অনলি উনিশ কত?
উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। উনিশ হাজার। এটা ওয়েট কত আছে?
দুই আনা এক রতি,
দুই আনা এক রতি। কি চমৎকার দেখতে। এগুলো কানে পড়লে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। খুবই কিউট একটা সুইট দুল, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
নেক্সট আর একটা দুল দেখবো আমরা।
ওয়েটটা দেখি, হোয়াইটটা দেখুন। হুম, ওকে।
এটার ওয়েট কত আছে?
আড়াই আনা।
অনলি আড়াই আনা। প্রাইস পড়ছে
প্রাইস পড়ছে সাতাশ হাজার একশো একশো
সাতাশ হাজার। নেক্সট আরেকটা দুল দেখবো আমরা, ওয়েট কত হচ্ছে?
এটা আছে দেড় আনা,
অনলি দেড় আনা। প্রাইস পড়ছে
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দুল দেখবো, ওয়েট আছে
হোয়াইটটা দেখতে হবে, এটা আছে এক আনা পাঁচ রতি,
এক আনা পাঁচ রতি, প্রাইস পড়ছে
একুশ হাজার।
অনলি একুশ হাজার টাকা। এগুলো সবগুলো ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের লাবণ্য জুয়েলার্সে। আমি এখন আপনাদেরকে শপের অ্যাড্রেস জানিয়ে দিচ্ছি। তো শপের অ্যাড্রেস হচ্ছে শপ নাম্বার ছাপ্পান্ন, first floor, Amir complex, Azampur, Uttara, Dhaka. তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর সরাসরি চলে আসতে হবে আমাদের লাবণ্য জুয়েলার্সে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।